সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা? কয় দাঁত
গাভী না ভাই, গাছেবেলা
গাভী? কয় দাঁতের? কয় দাঁত? দাঁত কয়টা?
চার দাঁত বাবা।
চার দাঁত না? দুধ কতখানি পান?
দুধ 3 কেজি 3.5 কেজি।
3 কেজি 3.5 কেজি। বাচ্চাটা কোথায়? ওই যে লাল বাচ্চাটা না? আচ্ছা আচ্ছা, দেখাচ্ছি আমি বাচ্চাটা একটু পরে দেখাচ্ছি। দাম চাইলেন কেমন?
দাম চাওয়া 1,25,000 বাবা।
1,25,000। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে লাখ না লাখ ভাঙবা কয়।
ও, আপনার টার্গেট কেমন হলে ছেড়ে দেবেন?
আমি টার্গেট 1 লাখ 5-7 হলেই ছাড়ে দেবো।
5 লাখ, 1 লাখ 5-7 হাজার হলে ছেড়ে দিবে। বাচ্চাটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে বাচ্চাটা, শাহিওয়াল বাচ্চাটা। কিছুটা পার্সেন্টেজ না, কিছুটা না, ভালো পার্সেন্টেজ আছে শাহিওয়ালের। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুহাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদেরকে কিছু গাবি এবং বাছুর দেখানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা করেননি দয়া করে করে নেবেন। আর আমার ভিউয়ারদের কাছে আমার বিনীত অনুরোধ, কাদের কাছে আমার ভিডিওটা ভালো লেগেছে, কাদের কাছে ভালো লাগেনি সেটা আমার বোঝার জন্য আমি তাদের কাছে একটা রিয়্যাক্ট চাই। সেটা লাইক হতে পারে বা আনলাইক হতে পারে, ডিসলাইক হতে পারে। যদি যে কোনো একটা করে দেন তাহলে আমার বুঝতে সুবিধা হয়। বেশিরভাগ মানুষের আমার ভিডিওটি পছন্দ হচ্ছে কি হচ্ছে না। তো আশা করি আপনারা এটা করে দেবেন। এখানে একটি গাভী দেখেন, বাচ্চাটা হচ্ছে এইটা, এই যে বাচ্চাটা শাহিওয়াল বাচ্চা। চেষ্টা করতেছি যতটুকু সম্ভব আপনাদেরকে ক্যাপচার করে দেখানোর জন্য। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত বয়স? নতুন জোয়ান না? দাম কেমন চাইলেন? 95। কাস্টমার কত বলে? আপনার টার্গেট কেমন? উপরে 2-1 হাজার হলে, 90-এর উপরে হলে দিয়ে দেবেন না? বন্ধুরা, এখন যে গরুগুলো দেখাবো সেগুলোর মধ্যে বকনাও থাকতে পারে উন্নত জাতের, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এখানে একটা দেখেন, এটা কিন্তু ষাঁড় বাছুর।
বাছুরটি ষাঁড় বাছুর এবং দেখেন নাভিটা দেখেন। আর এটা হচ্ছে গাভীটা,
বেচা হয়েছে ভাই 95,000
95,000 বিক্রি হলো না। এটা কয় দাঁতের গাভীটা? দুই দাঁত কেবল না? মাশাআল্লাহ। বন্ধুরা, দুই দাঁতের এই গাভীটি বিক্রি হলো মাত্র 95,000 টাকায়। খুবই চমৎকার। ভাই একটু দুধ খাবার দেন না।
খাবার দিছে, খাবার দিছে।
আমি তাদের কাছে অনুরোধ করছি যারা আমার ল্যাঙ্গুয়েজটা বুঝতে অসুবিধা হয়, আমি দীর্ঘদিন নওগাঁয় থাকার কারণে আমার ল্যাঙ্গুয়েজের কিছুটা চেঞ্জ আসছে, সেটা হচ্ছে আমার নওগাঁর ল্যাঙ্গুয়েজটা এসে যায়। যারা ল্যাঙ্গুয়েজটা বুঝতে সমস্যা হয় তাদেরকে আমি অনুরোধ করব আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার জন্য। এখানে দেখেন এটা গাভীটি শাহিওয়াল, বাচ্চাটিও শাহিওয়াল। চেষ্টা করছি জানার। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা? জোয়ান না? দাম কেমন চাইলেন? 132। কাস্টমার কত বলে? 12-13 না? আপনার টার্গেট কেমন? 17-18 না? দুধ কেমন হয়? 1.5 কেজি? 4 কেজি? হ্যাঁ 4 কেজি, হ্যাঁ ঠিক আছে, 4 কেজি দুধ হয়। বন্ধুরা, আকাশে বৃষ্টির কারণে আমার ভিডিও করাটা একটু কঠিন হচ্ছে, সম্ভবত আমাকে ভিডিওটা এড়িয়ে যেতে হবে। আচ্ছা, এখানে দেখেন একটি বকনা বাছুর, নাভিটা কত বড় দেখেন, এত বড় নাভি। আর এটা হচ্ছে দেখেন গাভীটা, আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি, একটু ভালো করে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। বৃষ্টির কারণে কিছুটা ফাঁকা হয়েছে, আমার ভিজতে হচ্ছে যদিও, তারপর আপনাদেরকে একটু ভালো একটা ভিডিও দেওয়ার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা?
ভাইজান এটা ভাই জোয়ান,
গাভীটা কয় দাঁত? জোয়ান না? দাম কেমন চাইলেন?
দাম তাও কি 130-35 ভাই,
130-35। কাস্টমার কত বলে?
10 5,
10-5 না? আপনার টার্গেট কেমন?
টার্গেট 15-20,
15-20 না? দুধ কতখানি হয় জানেন?
দুধ 4 কেজি 5 কেজি।
4-5 কেজি হয় না? হতেই পারে 4-5 কেজি দুধ।
এটা তো নিলাম না। এইখানে একটা দেখেন শাহিওয়াল বাচ্চাটা হচ্ছে গির বাচ্চা। এ বা না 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 গির না, এটা এই বাচ্চাটা কি বাচ্চা জানেন? হ্যাঁ
আপনারা জানেন না,
না, আপনাদের জানা আছে কিনা জিজ্ঞেস করলাম।
নেপালি। নেপালি
নেপালি না? আচ্ছা যাকে আমার কাছে কেমন যেন ব্রাঙ্ক আছে মতো মনে হয়েছে। দেখেন কানটা ঝুলে আছে, দেখেন কত বড় কান, কানটা ঝুলে আছে বিশাল বড়। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁতের? পুরা জোয়ান হয়ে গেছে না? দুধ কতখানি পান?
6 কেজি পাওয়া যাবে।
6 কেজি না? দাম কেমন চাইলেন?
135 চাষি
কাস্টমার কত বলে?
10 15 15 পার হয়নি,
10। ও, আপনার টার্গেট কেমন হলে বিক্রি হবে?
15 পার।
15 পার হলে বিক্রি হবে না? 15 পার হলে এটা বিক্রি হবে। যাই হোক, এটা মনে হয় বিক্রি হয়ে গেল নাকি? শাহিওয়াল ষাঁড় বাচ্চা আর দেশি গাভী, কিন্তু সাথে দামটা জিজ্ঞেস করি। ভাই আসসালামু আলাইকুম, গরুটা কে নিল কে বিক্রি করলো? উনি নিল। আচ্ছা,
কথা কোন
না না ওনার সাথে কথা বিক্রি করছে কে? আসসালামু আলাইকুম।
মোহাম্মদ আনোয়ার হোসেন।
কত বিক্রি করলেন এটা?
97,000।
97,000। কয় দাঁতের গরুটা?
6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, বাচ্চার বয়স কেমন হবে আনুমানিক?
10 দিন।
10 দিন না? 10 দিনের বাচ্চা। দুধ কেমন হয় জানেন? 3 কেজি, 2.5 থেকে 3 কেজি। মাশাআল্লাহ, আমার আইডিয়া আসছে। যাই হোক, এটা বাচ্চা কোথায়? ও এই যে দেখেন একটা গাভী,
না না কইলাম হবে।
এগুলো বৃষ্টির কারণে গরুগুলি নিয়ে চলে যাচ্ছে এখনই। আর এগুলো বিক্রি হয়ে গেছে যেগুলো, সেগুলো গরুগুলো একটু দেখানোর চেষ্টা করি। বৃষ্টিতে আমি যদিও ভিজে গেছি অলরেডি, ভিজার বাকি আর কিছু নেই। এখানে একটা দেখেন, এটা কি আপনি ফেরত দিচ্ছেন এখন? ও, এটা গাবি কোনটা? এটা গাবি, এটা বাছুর না? দুইটাই তো ভালো পার্সেন্টেজ শাহিওয়াল।
এই দেখেন গাভীটি কত বড়, দেখেন শাহিওয়াল। দেখেন এটা কয় দাঁতের গাভীটা? কয় দাঁত? দুই দাঁত কেবল না? প্রথম বাচ্চা এটা?
হ্যাঁ, প্রথম বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দুধ কতখানি হয় জানেন?
5 কেজি।
5 কেজি না? দাম কেমন চাইছিলেন আপনারা?
দাম 160।
কত পর্যন্ত উঠছিল?
40।
1,40,000 পর্যন্ত উঠছে না? আপনারা কত হলে ছেড়ে দিতেন? আর 2-4 হাজার হলে ছেড়ে দিতেন মনে হয় না? আর 2-4 হাজার হলে ছেড়ে দিতেন?
হ্যাঁ, 5,000 হলে ছাড়ে দেব।
5 হাজার হলে ছেড়ে দিতেন না? আর 5,000 হলে এই গরুটি বিক্রি হয়ে যেত। যাই হোক, ওনাদের কপালে ছিল না হয়তো বা, গরুটা বিক্রি হলো না। তো বন্ধুরা, বৃষ্টির কারণে আমি অনেক ভিজে গেছি, এই মুহূর্তে আর ভিডিও করা সম্ভব না, আমি চলে যাব। তো আর আমার আজকে একটা সুখবর আসছে, আমার খালাতো ভাইয়ের ছেলে হয়েছে। এই খালাতো ভাইটা ছোটোবেলা থেকে আমাদের সাথে ছিল, একসাথে ছিলাম, যার জন্য কথাটা না বলে পারছি না। আমাকে ফোন দিয়ে বললো যে সবই ঠিক আছে, বাচ্চার ঠোঁটটা কাটা আসছে। আমি আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আমি আমার ভাইয়ের ছেলের জন্য দোয়া চাইলাম। আপনারা সবাই দোয়া করবেন যেন আমার ভাইয়ের ছেলেটা যেন সুস্থ থাকে, সুস্থ হয়ে ওঠে ইনশাল্লাহ। আর কোনো পরামর্শ থাকলে দিবেন। উপরের একটা ঠোঁট কাটা। তো বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।